তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তে বিভব পার্থক্যের মানের সমানুপাতিক। দুই নাম্বার দেখো, যখন তড়িৎ প্রবাহ সবসময় একই দিকে প্রবাহিত হয় সেই প্রবাহকে একমুখী প্রবাহ বলে। তো একমুখী প্রবাহ কাকে বলে, এটা একটা সংজ্ঞা, এটা মেমোরাইজ করতে পারো। তার সাথে আর একটা প্রশ্ন আছে দেখো, যখন তড়িৎ প্রবাহ সবসময় একই দিকে প্রবাহিত হয় সেই প্রবাহকে কি বলে? একমুখী প্রবাহ। কি বলে? একমুখী প্রবাহ। যখন নির্দিষ্ট সময় পর পর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত পরিবাহী প্রবাহ বলে। যখন নির্দিষ্ট সময় পর পর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে কি প্রবাহ বলে? সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত পরিবাহী প্রবাহ বলে। পর্যাবৃত্ত পরিবাহী প্রবাহ বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর এটাও কিন্তু হচ্ছে তোমাদের একটা সংজ্ঞা, তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তারপরেরটি দেখো, বর্তনীতে তড়িৎ যন্ত্র উপকরণ সমূহকে দুইভাবে সংযুক্ত করা হয়। বর্তনীতে তড়িৎ যন্ত্র উপকরণ সমূহকে কয়ভাবে সংযুক্ত করা হয়? দুইভাবে সংযুক্ত করা হয়। এগুলো হলো শ্রেণী সংযোগ বর্তনী, সমান্তরাল সংযোগ বর্তনী। একটা হচ্ছে শ্রেণী সংযোগ বর্তনী আর একটা হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। অ্যামিটারের সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা যায়। বলেছে কিসের সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার থেকে এককে পরিমাপ করা যায়? অ্যামিটারের সাহায্যে। কিসের সাহায্যে? অ্যামিটারের সাহায্যে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাই ভোল্টমিটার। তাহলে ভোল্টমিটার কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে কি বলে? ভোল্টমিটার। তাকে কি বলে? ভোল্টমিটার। ফিউজ বৈদ্যুতিক দুর্ঘটনা এড়াবার জন্য বর্তনীতে এক ধরনের বিশেষ ব্যবস্থা। ফিউজ বৈদ্যুতিক দুর্ঘটনা এড়াবার জন্য বর্তনীতে এক ধরনের বিশেষ ব্যবস্থা। বৈদ্যুতিক দুর্ঘটনা এড়ানোর জন্য বর্তনীতে এক ধরনের বিশেষ ব্যবস্থাকে কি বলে? ফিউজ বলে। কি বলে? ফিউজ বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স রাখতে পারো। বিদ্যুতের কার্যকর ব্যবহার করে এর অপচয় রোধ সকলকে সমভাবে এগিয়ে আসতে হবে।
এখানে দেখো অনুশীলনীর কিছু শূন্য স্থান পূরণ করো, শূন্য স্থানটা আমরা পূরণ করে দেখাবো। তো চলো শুরু করি। এক নাম্বার, দুটি ধাতব বস্তুর মধ্যে দুটি ধাতব বস্তুর মধ্যে ড্যাশ থাকলে তড়িৎ ড্যাশ হয়। এটা হচ্ছে বিভব পার্থক্য থাকলে তড়িৎ কি হয়? এখানে অ্যান্সার আছে দেখো, প্রথমটা হচ্ছে বিভব পার্থক্য, কি হবে? বিভব পার্থক্য। তাহলে এখানে হচ্ছে আমাদের বিভব পার্থক্য হবে, আর তড়িৎ থাকলে কি হয়? ড্যাশ হয়। এখানে হচ্ছে প্রবাহিত হয়, দেখো প্রবাহিত, প্রবাহিত হয়, প্রবাহিত হয়। এক নম্বর অ্যান্সারটা দেখলে। এবার দুই নম্বর দেখো, পরিবাহীর দুই প্রান্তের পরিবাহের দুই প্রান্তের ড্যাশ কম থাকলে ড্যাশ মাত্রা কম হয়। তাহলে এখানে বিভব পার্থক্য কম থাকলে বিভব পার্থক্য কম থাকলে তড়িৎ প্রবাহের কি হয়? তাহলে এখানে আমরা দেখলাম তড়িৎ প্রবাহ কম থাকলে তড়িৎ প্রবাহিত মাত্রা কম হয়, তড়িৎ প্রবাহ কম থাকলে কি মাত্রা কম হয়? এটা হচ্ছে তড়িৎ প্রবাহের মাত্রা কম হয়। কি হয়? তড়িৎ প্রবাহের মাত্রা কম হয়। তিন নাম্বার, ইলেকট্রনিক কেটলির সাথে ড্যাশ ফিউজ লাগালে এটি ড্যাশ যাবে। তাহলে ড্যাশ ফিউজের জায়গা হচ্ছে অ্যাম্পিয়ার, পরেরটা হচ্ছে গলে। তাহলে ইলেকট্রিক কেটলির সাথে অ্যাম্পিয়ার ফিউজ লাগালে এটি গলে যাবে, কি যাবে? গলে যাবে। তাহলে এক, দুই এবং তিন নম্বর যে প্রশ্নের উত্তর তোমরা খুব ভালো করে দেখে নাও। এখান থেকে এগুলো হচ্ছে এক নম্বরের বিভব পার্থক্য প্রবাহিত, দুই নম্বর বিভব পার্থক্য তড়িৎ প্রবাহের, তিন নম্বর অ্যাম্পিয়ার বা গলে। এবার এখানে কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দুইটা আছে। এক নম্বর হচ্ছে ওমের সূত্র ব্যাখ্যা করো, ওমের সূত্র। তো এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নবম অধ্যায় রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এক নম্বর। ওমের সূত্রটি হলো নির্দিষ্ট তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তে বিভব পার্থক্যর ভোল্টেজ সমানুপাতিক। এর মানে হলো যদি বিভব পার্থক্য বা ভোল্টেজ বাড়ে তাহলে কারেন্ট বাড়বে এবং যদি ভোল্টেজ কমে তাহলে কারেন্ট কমবে। এই সূত্রের গাণিতিক রূপ হলো ভি সমান সমান আইআর, যেখানে ভি হলো বিভব পার্থক্য ভোল্টেজ, I হলো তড়িৎ প্রবাহ কারেন্ট, আর হলো রোধ বা রেজিস্ট্যান্স।
তো এখানে আমরা এটার কিছু ব্যাখ্যা দিয়ে দিয়েছি, ব্যাখ্যাগুলো তোমরা একটু পড়তে পারো, বাট এখানে সংক্ষিপ্ত ওমের সূত্রটা দেওয়া আছে। দেখো, তড়িৎ প্রবাহ কারেন্ট ভোল্টেজ বাই রোধ রেজিস্ট্যান্স, অর্থাৎ কোনো পরিবাহীর রোধ একই থাকলে ভোল্টেজ বাড়বে, আর ভোল্টেজ বাড়লে কারেন্ট বাড়বে, এবং ভোল্টেজ কমলে কারেন্ট কমবে। রোধ যত বেশি হবে কারেন্ট তত কম হবে, এবং রোধ যত কম হবে কারেন্ট তত বেশি হবে। এই সূত্রটি ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স সার্কিটের নকশা বিশ্লেষণের জন্য একটি মৌল মৌলিক সূত্র। দুই নম্বর কোশ্চেন আছে, কোন পরি কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক কেমন? দেখো দুই নম্বর অ্যান্সার, কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহ ইলেকট্রিক কারেন্ট এবং এর রোধ রেজিস্ট্যান্স এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ রোধ যত বেশি হবে বিদ্যুৎ প্রবাহ তত কম হবে, এবং এর উল্টোটাই সত্য। একে ওমের সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়। ওমের সূত্র অনুসারে স্থির তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহ আই পরিবাহীর দুই প্রান্তে বিভব পার্থক্য ভি সমানুপাতিক ও রোধের আর ব্যস্তানুপাতিক। একে গাণিতিকভাবে ভি সমান সমান I R অথবা আই সমান সমান V oblique I V I সমান সমান ভি অবলিক আর দ্বারা প্রকাশ করা যায়। এখানে ভি বিভব পার্থক্য ভোল্ট, I বিদ্যুৎ প্রবাহ অ্যাম্পিয়ার, আরতে রোধ, আরতে কি বোঝায় রোধ। অর্থাৎ এটাকে একটু ব্যাখ্যা করা তোমরা ছোট করে লিখতে পারো। অর্থাৎ কোনো পরিবাহীর রোধ যত বেশি হবে একই বিভব পার্থক্যের জন্য তার মধ্য দিয়ে তত কম বিদ্যুৎ প্রবাহিত হবে। একইভাবে কোনো পরিবাহীর রোধ যত কম হবে একই বিভব পার্থক্যের জন্য তার মধ্যে দিয়ে তত বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে। সংক্ষেপে রোধ এবং বিদ্যুৎ প্রবাহের সম্পর্ক হলো, রোধ বেশি হলে বিদ্যুৎ প্রবাহ কম হবে, ব্যস্তানুপাতিক। রোধ কম হলে বিদ্যুৎ প্রবাহ বেশি হবে, ব্যস্তানুপাতিক। এখানে বহু নির্বাচনে কয়েকটা প্রশ্ন আছে, দেখি। বিদ্যুৎ প্রবাহের একক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। কি বলা হয়? অ্যাম্পিয়ার। বিদ্যুৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। দুই নম্বর, পর্যাবৃত্ত প্রবাহের উৎস কোনটা? পর্যাবৃত্ত প্রবাহের উৎস কোনটা? এটা হচ্ছে গ নাম্বার, জেনারেটর। জেনারেটর। এখানে একটু উদ্দীপক আছে, দেখো। নিচের অনুচ্ছেদটির পড়ো, তিন ও চার নম্বর প্রশ্ন উত্তর দাও। হুমায়রা পড়ার ঘরে দুইটি বাল্ব ও একটি ফ্যানের সংযোগ আছে।
অন্যদিকে তাদের খাবার ঘরে দুটি টিউবলাইট, একটি ফ্যান, একটি ইলেকট্রিক কেটলির সংযোগ দেওয়া আছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.